প্রেস ক্লাবের প্রেসিডেন্ট এই যে একটা যে কোনো একটা কোনো ঘটনা ঘটলে প্রথমেই হচ্ছে গিয়ে একটা FIR দায়ের হয়। FIR দায়ের হওয়া মানেই যে হচ্ছে গিয়ে সমস্ত কিছু হয়ে গেল তা নয়। এর ইনভেস্টিগেশনের জন্য যদি যথাযথ ব্যবস্থা না নেয়, তাহলে প্রেস ক্লাবের প্রেসিডেন্ট প্রত্যেকে মানে on behalf of that journalist, press ক্লাবের প্রেসিডেন্ট কিন্তু এইটা একটা লেটার দিয়ে ওই থানায় জানাতে পারে যে আপনি অ্যাকশান নিন। সেইটা কি প্রেস ক্লাবের প্রেসিডেন্টরা করেছে? সেইটা অবশ্যই করা উচিত, ইমিডিয়েট করা উচিত। আমাদের ইন্ডিয়ান কনস্টিটিউশনে আছে আইন হচ্ছে সবার জন্য, কিন্তু সবার জন্যই এক। কিন্তু এই বেলডাঙায় এই সোমা মাইতি, মানে চতুর্থ স্তম্ভ যে জার্নালিজম, প্রত্যেক কটা জায়গায় অ্যাটাক করা হয়েছে। যেরকম ধরুন ডাক্তারদের ছাড়া হয়নি, জার্নালিস্টদের ছাড়া হয়নি, এইখানে এখন সমস্ত, এখন বাকি আছে বোধহয় অ্যাডভোকেটদেরও বোধহয় ছাড়া হবে না। মলেস্টেশন হয়েছে, যেখানে এরকমভাবে শ্লীলতাহানি হয়েছে, সেখানে মানে নিশ্চুপ, কোনো প্রেস ক্লাব কোনো ব্যবস্থা নিচ্ছে না। এবং FIR যে হয়, FIR-এর জন্য যে অ্যাকশান নেওয়া হয়, সেই অ্যাকশানগুলো কিচ্ছু নেই। আমরা কোন রাজ্যে বাস করছি আমি বুঝতে পারছি না, যে যেখানে FIR করে পুলিশ, পুলিশ সেইভাবে সেকশন দিয়ে সেই সব অ্যাকিউজদের অ্যারেস্ট করতে পারছে না। কোনো একটা কোনো মানে আমাদের রাজ্যে এখন কোনো আইনের শাসন নেই। আইন বলে আমরা হয়তো কোর্টে মামলা করছি, এখন জনগণ কিন্তু আদালতের ওপর ভরসা হারিয়ে ফেলছে। আমরা এই গত কয়েকদিনের ঘটনায় দেখতে পেয়েছি, জনগণ আস্তে আস্তে কিন্তু আইন নিজের হাতে তুলে নেবে। সেই জন্য আমি প্রেস ক্লাবের প্রত্যেকটা সাংবাদিকদের বলবো যে এই সোমা মাইতির ঘটনায় আপনারা কিন্তু গর্জে উঠুন। যেরকম আরজিকর কেসের ঘটনায় সব সারা রাজ্য ভারতবাসী পর্যন্ত সবাই একত্রিত হয়েছিল, তাহলে আপনারা সাংবাদিকরা তাহলে কি করছেন? আপনারা আসুন, সবাই মিলে এগিয়ে আসুন, যাতে অন্তত এইটুকু বুঝিয়ে দিন যে সাংবাদিকরা একটা চতুর্থ স্তম্ভ, সেইখানে প্রত্যেকে সেই আক্রমণের বিরুদ্ধে এইটা ওনার তো, উনি তো মানে ডেথও হয়ে যেতে পারতো ওনার। তখন কি করতেন? একটা এসে মালা চড়াতেন, চড়িয়ে হচ্ছে গিয়ে শোক প্রকাশ করতেন, এই ঘটনা ঘটতো। কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে তার প্রতিবাদ যদি সাংবাদিকরা ঠিকমতো না করে, ভবিষ্যতে কিন্তু আপনাদের মতো অন্যান্য সাংবাদিকদেরও কিন্তু এই অবস্থা হতে পারে। সেই জন্য সবাই এসে পাশে দাঁড়ান, সবাই মিলে এর প্রতিবাদ করুন এবং আইন আইনের পথে চলবে, আইনের ওপর ভরসা রাখতেই হবে, এছাড়া আমাদের উপায় নেই। সেইভাবে যাতে পুলিশ, আমাদের পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের পুলিশ দলদাস হয়ে আছে, সেইখানে কিন্তু পুলিশকে সেই ব্যবস্থা নিতে হবে যাতে এর ভবিষ্যতে এই সব সাংবাদিকদের ভেতর আবার আক্রমণ না হয়। সাংবাদিকরা তো এক যুদ্ধক্ষেত্রে চলে যাচ্ছে, সমস্ত জায়গায় চলে যাচ্ছে। এই সাহসিকতা আপনারা কেন চুপ হয়ে আছেন? আপনারা এর প্রতিবাদ করুন, সবাই মিলে এগিয়ে আসুন।